যারা trailer দেখানো আটকাবার চেষ্টা করেছেন তাদের নির্বুদ্ধিতাকে প্রণাম করতে হয় যে মানুষ এত গবেট হতে পারে। তাই পুলিশ পশ্চিমবঙ্গের মানুষের থেকেও কোথাও যেন অসহায়। আইনকে রক্ষা করা তার কাজ, তার বদলে তাকে ক্রাইম এবং ক্রিমিনালদের রক্ষা করতে হচ্ছে। এ কি পুলিশের কাছে কম যন্ত্রণা? তৃণমূলের কথা কি আসলে ববি হাকিম বলে দিয়েছিলেন আজ থেকে কদিন আগে? তার বক্তব্যে ইনশাল্লাহ সামনে ऐसे দিন আয়েগা কি আধা বাংলা উর্দু বলেগা। একটু বক্তব্যটা চালাবেন। কুণাল বাবু, অত্যন্ত বিনয়ের সঙ্গে বলি, আপনার দল পশ্চিমবঙ্গের মানুষের বাংলা এবং বাঙালির যা ক্ষতি করেছে আর বদনাম করেছে, কলঙ্ক আপনারা মাখিয়ে দিয়েছেন বাংলার মুখে।
রুদ্রদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, আমরা দেখতে পেলাম বেঙ্গল ফাইলস সিনেমা যখন trailer রিলিজ করছিল বা যখন আমরা দেখলাম এই যে পরিচালক এখানে এসেছিলেন, সেক্ষেত্রে যেভাবে বাধা দেওয়া হলো, কিভাবে দেখছেন বিষয়টা আপনি?
আমি দেখছি যে মূর্খের আস্ফালন দেখতে পাচ্ছি এই যারা বাধা দিয়েছেন। আচ্ছা বলুন তো, trailer কি বিবেক অগ্নিহোত্রী সেন্সর বোর্ড থেকে পাস হওয়া যে trailer, সেটাকে তিনি প্রথম রিলিজ করছিলেন একা একা ওখানেই, আর কোথাও দেখা যেত না। সবাই তো জানে যে trailer রিলিজ করে ইউটিউবে, এবং সারা ভারতবর্ষ, সারা পৃথিবী, সারা পশ্চিমবঙ্গের মানুষ এই trailer দেখে নিয়েছেন।
হুম
তো তাহলে যারা trailer দেখানো আটকাবার চেষ্টা করেছেন তাদের নির্বুদ্ধিতাকে প্রণাম করতে হয় যে মানুষ এত গবেট হতে পারে। পুলিশকে দিয়ে টাপ টেনে ছিঁড়িয়ে দিল, কর্পোরেশনের কি কি নিয়ম।
ল্যাপটপ নিয়ে।
আরে তৃণমূল রাস্তায় কুকুরের বিয়ে দিলে সেখানে মানে সাউন্ডের যা নিয়ম তার বাইরে গিয়ে সানাই বাজায়, এ সবাই জানে। বোকা বোকা বুদ্ধি কম থাকলে যা হয়। দেখুন, চুরি চুরি করলে আপনি ভদ্র বুদ্ধি আপনার কমে যাবে। তো ফলত কোনো এক মহান মূর্খের নির্দেশে পুলিশ এই ঘটনা ঘটিয়েছে। আর আমাদের এখানে অত্যন্ত সুযোগ্য পুলিশকে ট্রান্সফারের ভয় দেখিয়ে, প্রমোশনের লোভ দেখিয়ে তার বউ বাচ্চাকেও আক্রান্ত হয়ে যেতে পারে সেই উদাহরণ তৈরি করে পুলিশ মন্ত্রীর সাহায্যে তৃণমূল বারবার বার্তা দিয়েছে। পুলিশ যখন সাধারণ মানুষ আক্রান্ত হচ্ছেন তার পাশে দাঁড়িয়ে সাহায্য করতে গেছে, পুলিশকে ভাবতে হয়েছে যে ইনি তো তৃণমূল করেন না, একে আমি সাহায্য করলে তৃণমূল রেগে যাবে না তো, বউ বাচ্চা নিয়ে আমায় ভুল জায়গায় ট্রান্সফার হয়ে যাবে না তো, যেখানে আমার বাচ্চাটা স্কুলে ভর্তি হতে পারবে না। তাই পুলিশ পশ্চিমবঙ্গের মানুষের থেকেও কোথাও যেন অসহায়। আইনকে রক্ষা করা তার কাজ, তার বদলে তাকে ক্রাইম এবং ক্রিমিনালদের রক্ষা করতে হচ্ছে। এ কি পুলিশের কাছে কম যন্ত্রণা? আপনারা দেখেছেন যে একুশের নির্বাচনের পরে আজ অবধি প্রায় তিনশোর ওপরে আমাদের কার্যকর্তাকে খুন করা হয়েছে মানুষের পাশে দাঁড়াবার জন্য, মানুষের হয়ে কণ্ঠস্বর তোলবার জন্য। আর পুলিশ তাদের নামে কি রিপোর্ট দিয়েছে? অস্বাভাবিক মৃত্যু বা আত্মহত্যা। বা ভাই, যারা শাসক দলের চুরি দুর্নীতির বিরুদ্ধে কথা বলে তাদের মৃত্যুটা কি চমৎকার আত্মহত্যা হয়ে যায় পুলিশের ট্রান্সফার হওয়ার ভয়েতে লেখা এফআইআর এ। মনে রেখে দিতে হবে যে পুলিশ চায় না এগুলো করতে, কিন্তু তারও নিজের পরিবার আছে, তারাও পশ্চিমবঙ্গের বাংলার মানুষের মতোই আতঙ্কিত। তাকেও তার বাচ্চাকে যে টিচার পড়ায়, তার যারা বাচ্চার টিচারের চাকরি চুরি করলো, সেই যোগ্য শিক্ষকদের পিটিয়ে রক্তাক্ত করতে হয় পুলিশকে।
দাদা,
এই পুলিশ বাড়িতে গিয়ে ক্ষমা চায় তার বাচ্চার কাছে যে আমি তোর মাস্টারমশাই আর দিদিমণিকে মারলাম, আসলে আমার মালকিন তোর এই মাস্টারমশাইয়ের চাকরি চুরি করেছে, তাই আমায় ক্ষমা করিস আমার বাচ্চা, এটা বলে।
দাদা পরিচালক
দেখুন, এই অভিজিৎ সরকার যাকে খুন করেছিল তৃণমূল, জানতে পারা গেল কি তদন্ত চলছিল, বহুদিন ধরে লড়াই চলছিল, জেল খাটছে কে?
হুম
চার পাঁচজন পুলিশ। তাহলে পুলিশ তৃণমূলের হয়ে ক্রাইমটা করে দিচ্ছে।
দাদা পরিচালক, হ্যাঁ
তো এখন পরিষ্কার পুলিশ এবং তৃণমূলের ক্রিমিনাল বাহিনীরা, তারাই তো মিলে সাংবাদিক মারে একসঙ্গে, তারাই তো মানুষকে মারে, শিক্ষকদের মারে, জনগণকে মারে। ইয়ার বলা বাহুল্য যে ওই পুলিশ যে গিয়ে বিবেক বাবুর trailer যাতে বড় পর্দায় না দেখানো হয় সেই জন্য তার ছিঁড়ে দিয়েছে, নালে তার পরিবারের মেয়ে বউও বেঁচে থাকবে না, ড্রেনে লাশ হয়ে পড়ে থাকবে। তাই করেছেন, আমরা ক্ষমা করে দিলাম। তবে ভালো যেভাবে তারা এই অসভ্যতামি করেছেন এবং তারা যে কত মাথা মোটা প্রমাণ করেছেন তা স্পষ্ট।
হ্যাঁ
কারণ যারাও এই ছবিটা সম্পর্কে একটু একটু কম জানতো তারাও কিন্তু জেনে গেল, তাদেরও আগ্রহ বেড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
আমি জানি না, বিবেকবাবু ধন্যবাদ দেওয়া উচিত তৃণমূলের মোটা মাথাকে।
তিনি তো একেবারে বললেন যে সত্যজিৎ রায়ের যেখানে রয়েছে বাংলা,
তিনি বলার তো কিছু নেই,
মানে বাংলাতে কি হচ্ছে পশ্চিমবঙ্গে,
তিনি বলবার তো কিছু নেই, এটা তো আমাদেরই বলবার কথা।
হ্যাঁ
সত্যজিৎ রায়ের বাংলা, ঋত্বিক ঘটকের বাংলা, মৃণাল সেনের বাংলা, আর এখানে তার থেকে বেশি বিক্রি করছে তৃণমূল সরকার বোতলে পুরে বাংলা। নালে ওই সমস্ত কথাবার্তা বলে। অনুব্রত মঙ্গল মণ্ডল ওই বাংলা বলেছিল পুলিশের মা বোনকে নিয়ে, কি খেয়ে? ওই বাংলাটা খেয়ে। ওই বাংলা বিক্রি করে কে? পশ্চিমবঙ্গ সরকার। দুর্ভাগ্যজনক যে পরিষ্কার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, বিবেকানন্দের, রামকৃষ্ণের যে বাংলা, রবীন্দ্রনাথের যে বাংলা, সেই বাংলা বলতে গিয়ে রাজ্য সরকার মদ বিক্রি করছে বাংলা বলে। কি বলবেন? তারা আবার বাংলা বাঙালি নিয়ে কথা বলছে।
দাদা, পাঁচই সেপ্টেম্বর বেঙ্গল ফাইলস রিলিজ করবে এবং সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুজন বাংলা পশ্চিমবঙ্গ থেকে দুজন অভিনেতা, শাশ্বত চট্টোপাধ্যায় থেকে শুরু করে সৌরভ দাস, এনারা দুজনেই এখানে অভিনয় করছেন। কিন্তু শাশ্বত চট্টোপাধ্যায় যে স্টেটমেন্ট দিয়েছেন যে উনি জানতেনই না যে এটা,
না, জানবার তো কথাই নয়।
কোনো অভিনেতারই জানবার কথা নয় সিনেমার নাম কি হতে চলেছে, এটা একান্তই প্রযোজক এবং পরিচালকের সিদ্ধান্ত। পশ্চিমবঙ্গে একটা বড় সিনেমা বানানেওয়ালা কোম্পানি আছে, শ্রী ভেঙ্কটেশ ফিল্মস, অনেকেই জানেন এবং আপনারাও জেনে রেখে দিন। তাদের ফিফটি পার্সেন্ট ছবির শুটিং প্রোডাকশন নাম্বার দুশো বারো বা তেরো, চারশো এগারো এই নামে হয়ে গিয়ে সিনেমা রিলিজ করে সেন্সারে যাবার আগে দু এক মাস আগে রিলিজের নাম ঠিক হতো। এ তো সবাই জানে, তাই এটাকে নিয়ে তো কোনো আলোচনা হবার নেই। উনি তো কিছু ভুল বলেননি, উনি তো বলেছেন আমার চরিত্র ভালো লেগেছে আমি করেছি। আর যখনই কোনো অভিনেতার অভিনয়, যেমন শাশ্বতদা বলুন বা সৌরভ বলুন, আমার বন্ধু আমার ভাই, এরা আমার থেকে বড় শাশ্বতদা, তাদের এত অভিনয় জীবন্ত লাগে কেন? কারণ অভিনয় কোন সংলাপটা বলছেন, কেন বলছেন, তার আগে পরে কি ঘটনা ঘটেছিল, এটা একজন অভিনেতাকে ব্রিফ না করা হলে বা একজন ভালো অভিনেতা অভিনয় করবার আগে যতক্ষণ না সেটা জেনে নিচ্ছেন তিনি এত ভালো অভিনয় করতে পারেন না। আমি বিশ্বাস করি এবং আমি জানি যে এমনটাও হতে পারে, মেবি। দেখুন, শাশ্বত বাবু বলুন বা সৌরভ বলুন, দুজনেই গুণী অভিনেতা। শাশ্বতদা অনেক বড়, তাদের পরিবার, সন্তান, স্ত্রী, কন্যা, বাবা মা এই পশ্চিমবঙ্গেই থাকে, যেখানে পুলিশ তৃণমূলের ভয়েতে নিজের বউ আর বাচ্চাকে বাঁচাতে মানুষকে মিরিয়ে পিটিয়ে রক্তাক্ত করছে, নালে তার ট্রান্সফার হয়ে যাবে। সেখানে অভিনেতা থেকে যে কোনো জীবিকার মানুষ তারা তৃণমূলের ভয়েতে আসল সত্যিটা বলতে পারবেন নাকি কেউ তাদের পরিবারকে বাঁচাবার দায়িত্ব নেবেন, একটু বলবেন?
দাদা, উনিশশো ছেচল্লিশ সালের প্রেক্ষাপটে সিনেমাটি হচ্ছে, সেক্ষেত্রে তখন তো তৃণমূল দল ছিলই না, তাহলে এত কেন আটকানোর ভয়?
এইটাই তো বিস্ময়কর যে দ্য বেঙ্গল ফাইলস কি নিয়ে হচ্ছে। প্রচুর বিরাট সবজান্তা যারা টগর ফুলওয়ালারা রয়েছেন, আমি টগর ফুল যারা বিক্রি করেন তাদের আপত্তি করছি না, মানে অসম্মান করছি না, এই যারা রয়েছেন বিরাট হাবভাব করেন আর কি, তারা বলে দিন যে নাইনটিন ফর্টি সিক্সে গ্রেট ক্যালকাটা কিলিং হয়নি। তারা বলে দিন যে উনিশশো ছেচল্লিশ সালে মুসলিম লীগ মোহাম্মদ আলী জিন্নার নির্দেশে অবিভক্ত বাংলাকে পূর্ব পাকিস্তান বানাবার জন্য ডিরেক্ট অ্যাকশন ডের নির্দেশ দেয়নি। কারণ সেই সময় পশ্চিমবঙ্গের হিন্দুরা, বাঙালিরা, তারা স্পষ্ট করে জানিয়েছিল যে আমরা পাকিস্তানি হতে চাই না, আমরা ভারতের নাগরিক, ভারতেই থাকতে চাই। মোহাম্মদ আলী জিন্নার পাকিস্তানের জনকের বিরাট ইগোয় লেগে গিয়েছিল। সেই সময় পশ্চিমবঙ্গে ছিল মুসলিম লীগ দলটি, যাদের মুখ্যমন্ত্রী তদানীন্তন ছিলেন হোসেন শাহ সুরাবর্দী। তাই তার উপরের নেতা মুসলিম লীগের মোহাম্মদ আলী জিন্নার ডাকে যে ভয় দেখাও, ডিরেক্ট অ্যাকশন করো, কয়েকজনের ওপরে এমন অ্যাকশন করো যাতে বাকিরা, বাকি বাঙালিরা, বাকি হিন্দুরা বলে যে না, আমরা পূর্ব পাকিস্তানি হতে রাজি আছি। তাই সেইখানে পরিকল্পনা করে ধর্মতলাতে এই direct action day Muslim League সভা করে। উর্দুতে ভাষণ দেন এই সুরাবর্দি। যারা উর্দু জানে তারা ছাড়া এই উত্তেজিত ভাষণ, উত্তেজক ভাষণ হিন্দুদের বিরুদ্ধে বা যে মানুষেরা পাকিস্তানি হতে চাইছে না তাদের বিরুদ্ধে এই ভাষণ দেওয়া হয় এবং মুসলিম লীগের সদস্যরা অস্ত্র বার করে ঝাঁপিয়ে পড়ে নিরপরাধ হিন্দু বাঙালিদের ওপরে ফালা ফালা করে কাটতে শুরু করে। উল্লেখযোগ্য সুরাবর্দির ওই মঞ্চে সুরাবর্দি বা মুসলিম লীগ বা মোহাম্মদ আলী জিন্নার পূর্ব পাকিস্তান, এই অবিভক্ত বাংলাকে, যেটা আজকে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, যেটা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় না থাকলে এই পশ্চিমবঙ্গ আমরা পেতাম না। আপনি, আমি এবং আমাদের কথা যারা শুনছে তারা সবাই বাংলাদেশের নাগরিক হয়ে যেতাম বা পূর্ব পাকিস্তানের। ওই সবাই উপস্থিত ছিলেন কমরেড জ্যোতি বসু। প্রথম দিন থেকেই মুসলিম লীগকে পাকিস্তান বানাবার জন্য সাপোর্ট দিয়ে গেছে এই কমিউনিস্ট পার্টি। তাদের সাপোর্টেই তৈরি হয়েছিল পাকিস্তান। কমিউনিস্ট পার্টির বক্তব্য ছিল যে কংগ্রেস ব্রিটিশের কাছে দেশকে বেচে দিয়েছে। আজ এখন তারা কোলাকুলি করছে, আবার আদর্শের কথা বলে, মানে অদ্ভুত।
ইন্ডিয়া জোটের শরিক।
যে কোনো জোট হোক, তো এদেরই ইন্ধনে, এদেরই সহযোগিতায় সেই দিন এই হত্যাকাণ্ড হয়েছিল। এরাই সাপোর্ট করেছিল মুসলিম লীগকে। কিন্তু ওই মঞ্চে থাকা জ্যোতি বসুর কোনো ক্ষতি হয়নি। তিনি এবং তার সঙ্গে আরো দুজন বিধায়ক ছিলেন ওই সময় বিধানসভায়। ইতিহাস জানতে হবে তো। তারা অত্যন্ত যত্ন সহকারে নিজেদের বাড়ি এবং পার্টি অফিসে ফিরে গিয়েছিলেন। মুসলিম লীগ তাদের কোনো ক্ষতি করেননি, ক্ষতি করেছিলেন অন্য হিন্দুদের। ঠিক সেই সময় গোপাল মুখোপাধ্যায়, যিনি ডাকাবুকো একটি ছেলে ছিলেন, আখাড়া চালাতেন। আজকে বলতে গেলে আপনাদের জিম বলতে গেলে সুবিধা হবে, আখাড়া চালাতেন। তিনি মায়ের পুজো করতেন, ভারত মাতার তিনি পুজো করতেন। বিধানচন্দ্র রায়ের সঙ্গে তার ব্যক্তিগত যোগাযোগ ছিল, কিন্তু কোনো রাজনৈতিক দলে তিনি ছিলেন না। তিনি এই ঘটনার আঁচ পেয়েছিলেন, তাই তিনি তার ছেলেপুলে জড়ো করতে শুরু করেন। এবার তারা যখন দেখলো যে এই মুসলিম লীগের গুন্ডারা, দানবেরা ধর্মতলা থেকে ছড়িয়ে পড়লো দুদিকে, কাটতে কাটতে, বাঙালিদের মারতে মারতে, ছিন্ন বিচ্ছিন্ন করতে করতে দেহ এগোচ্ছে, মায়েদের বোনেদের রেপ করছে, কাটছে, সাধারণ মানুষের মুন্ডু কেটে নিচ্ছে, হাত কেটে নিচ্ছে, তখন গোপাল মুখার্জির দল তারা রুখে দাঁড়ালো অস্ত্র হাতে। কোনো দাঙ্গা হয়নি, কোনো দাঙ্গা হয়নি। মুসলিম লীগের দানবেরা মোহাম্মদ আলী জিন্না এবং হোসেন শাহ সুরাবর্দি তার নির্দেশে এবং কমিউনিস্ট পার্টির সমর্থনে তারা হিন্দুদের মারধর, খুন করে আতঙ্কের পরিবেশ তৈরি করতে চেয়েছিল এবং লুটপাট চালিয়েছিল। মা বোনেদের রেপ করে তাদের নগ্ন দেহ টাঙিয়ে ঝুলিয়ে রেখে দিত মাংসের দোকানে, গার্লস হোস্টেলে। আর সেই সময় গোপাল পাঁঠারা বাঙালি মায়েদের, বোনেদের, বাঙালিদের রক্ষা করবার জন্য হাতে অস্ত্র তোলেন এবং তিনি বলেছিলেন উনিশশো সাতানব্বই সালে ব্রিটেনের একজন প্রখ্যাত সাংবাদিক তিনি interview নিয়েছিলেন গোপাল পাঁঠার। তাহলে বলে দিক এই সব জানতা বকাউল্লারা যা বকছে, যে গোপাল পাঁঠার interview এর প্রত্যেকটা লাইন ইউটিউবে গেলে এখনো পেয়ে যাবেন, যে সেগুলো সবকটা মিথ্যে ছিল।
দাদা
তিনি স্পষ্ট বলেছেন আমাদের নির্দেশ ছিল কোনো নিরপরাধ মুসলিম মা, বোন, বাচ্চা বা কোনো মানুষ যারা অস্ত্র হাতে হিন্দুদের মারতে আসছে না, আমরা তাদেরকে কোনো আঘাত করব না। আমরা অস্ত্র তুলেছি নিজেদেরকে বাঁচাবার জন্য, হিন্দু এবং বাঙালিকে বাঁচাবার জন্য, কারুর ক্ষতি করবার জন্য নয়। ঠিক সেই ঘটনাই তো দেখিয়েছেন বিবেক অগ্নিহোত্রী। আজকে মুসলিম লীগ নেই, তাহলে কার বুক ফেটে যাচ্ছে?
একেবারে।
তাহলে প্রশ্ন কি এখানে মুসলিম লীগের উদ্দেশ্য ছিল এই কলকাতার রাজপথ, কলকাতার শহরকে হিন্দুর রক্তে লাল করে দিয়ে ভয়ের পরিবেশ তৈরি করে অবিভক্ত বাংলাকে পূর্ব পাকিস্তান বানানো। তাহলে তৃণমূলের কথা কি আসলে ববি হাকিম বলে দিয়েছিলেন আজ থেকে কদিন আগে তার বক্তব্যে, ইনশাল্লাহ সামনে এসে দিন আয়েগা কি আধা বাংলা উর্দু বলেগা, একটু বক্তব্যটা চালাবেন তো। তাহলে যদি এই বক্তব্য হয় ববি হাকিমের, তো তাহলে মুসলিম লীগের যে দাবি বাংলাকে বাংলা রাখা যাবে না, পাকিস্তানের মতো করে কোনো দেশ তৈরি করতে হবে, তো তাহলে সেই আদর্শে কি ওনারা চলবার চেষ্টা করছেন? তাই তাদের এত আপত্তি সত্যির ওপরে। তৃণমূলের ভাঙাপাত্র না মুখপাত্র কুণাল ঘোষ কি বলেছেন? তিনি বলেছেন নাকি বিবেক অগ্নিহোত্রী কলঙ্কিত করার চেষ্টা করছেন। কুণাল বাবু, অত্যন্ত বিনয়ের সঙ্গে বলি, আপনার দল পশ্চিমবঙ্গের মানুষের বাংলা এবং বাঙালির যা ক্ষতি করেছে আর বদনাম করেছে, কলঙ্ক আপনারা মাখিয়ে দিয়েছেন বাংলার মুখে। আয়নার সামনে দাঁড়াবেন না, দেখবেন নিজের মুখ দেখতে পাচ্ছেন না আপনারা।
ইতিহাসে
লেখা আছে কলঙ্ক।
দাদা, ইতিহাসে তৃণমূলের ভয় কিসের?
আমি জানি না, আমরা প্রত্যেকেই বিস্মিত হচ্ছি।
হ্যাঁ,
আরে বাবা, যদি কমিউনিস্ট পার্টির যে যে নেতারা আজকে রয়েছে তারা যদি হুজ্জুতি হুড়োগলতান করত, কারণ ওরা নেতাজিকে কুকুর বলেছিল, তোজোর কুকুর, বলবার পর ওরা ক্ষমা চায়। তো ওদের এই ক্ষমা টমা চেয়ে নেওয়া অভ্যেস আছে। সারা জীবন বলে গেলে ইয়ে আজাদি ঝুটা হয়। এখন দেখছি বিমান বোস পতাকা তুলতে যাচ্ছেন কাঁপতে কাঁপতে এবং পতাকা উল্টো তুলছেন।
তাই না? মানে এদের বিভিন্ন রকম সকম আছে, আপনি মেলাতে পারবেন না। প্রত্যেক কথায় আদর্শ আদর্শ। এরাই মিছিল করে যুদ্ধ নয় শান্তি চাই। পার্টি অফিসে কাদের ছবি? লেনিনের পরে যিনি শাসন করেছিলেন স্টালিন, কত লোক মেরেছিলেন? দু কোটি লোক। যে আপনি কেন কমিউনিস্ট পার্টিকে সাপোর্ট করবেন না? দু কোটি লোক মেরেছিলেন। মাও সেতুং কত লোক মেরেছিলেন? প্রায় তিন কোটি। চে গুয়েভারা, তিনি নাকি বিরাট সিম্বল, হাতে এক হাতে চুরুট আর এক হাতে রিভলভার, হাতে কি বিনা নিয়ে ঘুরছেন? যারা মানুষ মেরে মেরে ইতিহাস তৈরি করেছে, তাদের পশ্চিমবঙ্গীয় রূপেরা, তারা বলছে না যুদ্ধ নয় শান্তি চাই। আরে ভাই, যুদ্ধ করে যখন ভারতীয় সেনারা উগ্রবাদের সমর্থক, উগ্রবাদের লালক এই পাকিস্তান, যারা প্রকাশ্যে বলে আমরা কত ভারতীয় মেরেছি, পার্লামেন্ট থেকে বা তার মন্ত্রীরা বলেন, তাদের বিরুদ্ধে যখন ভারতীয় জওয়ানেরা শাঁখা সিঁদুরের বদলা নিতে, সিঁদুরের দাম তো তুলে আনা যায় না, কিন্তু সিঁদুরের মূল্যটা বোঝানো যায়, যন্ত্রণা দিয়ে সেটা বোঝাতে হয়। তাই যখন সেই জঙ্গি ঘাঁটিগুলো ভাঙা হচ্ছে, আমাদের ভূমিকা সিং এবং শ্রদ্ধেয়া সোফিয়া কুরেশিরা তারা খতম করে দিচ্ছেন, তখন মিছিল করছে বামপন্থীরা। তারা কি করছেন? পাকিস্তানকে বাঁচাবেন। কেন বাঁচাবেন না? গর্ব যন্ত্রণা তো, এরাই তো জন্ম দিয়েছে পাকিস্তানের, মিলিয়ে নিন। এরাই কংগ্রেসকে ব্রিটিশের কাছে দেশ বিক্রি করে দিচ্ছে বলে মুসলমান মানুষদের মধ্যে যারা অনেকেই চাননি পাকিস্তান, এরা বাধ্য করেছিল যে এই দেশ থেকে ছেড়ে ওই দেশে যেতে হবে। আমি ধন্যবাদ জানাই সেই সমস্ত মুসলমান মানুষকে যারা এই দেশকে নাপাক বা অপবিত্র বলে পাকিস্তানে চলে যাননি, এই দেশটাকে ভালোবেসে রয়ে গেছেন। এখনো যারা গর্বের সঙ্গে হিন্দু মুসলমান সবাই মিলে একসঙ্গে থেকে ভারতবর্ষের পতাকাটাকে পতাকাটাকে ওড়ান আর জয় ভারত বলেন, বন্দে মাতারাম বলেন, আমরা তাদের শ্রদ্ধা করি। আমার দেশ, আমরা একসঙ্গে থাকবো। তা বলে সেই সময় যারা মুসলিম তারা তো মরে ভূত হয়ে গেছে, আর বাকি কারা বেঁচে আছে আমি জানি না, ববি হাকিম উত্তর দিতে পারেন।
দাদা, ঋদ্ধি সেন তিনি বেঙ্গল ফাইল সিনেমা নিয়ে ফেসবুকে পোস্ট করেছেন, তিনি সেখানে একেবারে সিনেমাটা নিয়ে কটাক্ষ করেছেন এবং যিনি পরিচালক রয়েছেন তার তাকে নিয়েও কটাক্ষ করেছেন এবং তার নামকে বিকৃতভাবে প্রকাশ করেছেন। তিনি বলছেন বিবেক মূর্খ অত্রি। মানে একজন পরিচালককে কি এভাবে কটাক্ষ করা যায়?
আপনাকে শুধু আমি একটাই কথা বলবো, অনেক ছোট তো,
হুম।
কম দিন দুনিয়া দেখেছে, কখনো দেখেছেন যে চোরকে ধরতে এলে চোর পুলিশের প্রশংসা করছে? দেখেছেন? দেখেননি তো? তো তাই কি করে আপনি আশা করছেন যে সবকটা মানুষ, হতে পারে যে তিনি কমরেড, হতেও পারে, আমি জানি না, এটা তাঁর ইচ্ছা। জ্যোতি বসুরা যে ছিল গ্রেট ক্যালকাটা কিলিং এর সময় মুসলিম লীগকে সমর্থন করতে, সুরাবর্দির যে উর্দু স্লোগানে মুসলিম লীগের গুন্ডারা হিন্দু এবং বাঙালিদের নিধন করতে রাস্তায় রক্তাক্ত করতে নেমে পড়েছিলেন, সেইখানে এই সিনেমায় পাছে যদি জ্যোতি বসু বা কমরেডদের নাম চলে আসে, হতেই পারে ঋদ্ধি সেন ভালোবাসেন তাদের, অনেক সময় সত্যিকে আপনি যদি দেখিয়ে দেন, গ্যালিলিওকেও তো মানুষ মূর্খ বলেছিল যখন তিনি বলেছিলেন যে সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরছে, গ্যালিলিওকে মূর্খ বলেনি? তো ভাই ঋদ্ধি ভালো থাকুক, দুদিন পর হয়তো ও অন্য কথাটাই বলবে, এই মূর্খ শব্দটা হয়তো নিজের চেনা কারুর উপরে প্রয়োগ করবে। দারুণ ব্যাপার, অপেক্ষায় আছে।
দাদা, trailer লঞ্চ করলো, এখনো সিনেমাটা কেউ দেখেনি, সেক্ষেত্রে তার আগে এত কেন?
এরা জানেন তো, দেখুন বামপন্থীদের একটা গুণ আছে, ওরা সব জানে। পাড়ায় যদি কেউ অন্তঃসত্ত্বা হয় ওরা জানে যে বাচ্চা ছেলে না মেয়ে এবং তার নাম কি হবে। আপনি দেখবেন যে ওরা শূন্য পেয়ে বসে আছে। কে শূন্য দিয়েছে? মানুষ। তারপরেও টেলিভিশন চ্যানেলে ওরা এমন করে কথা বলে যেন দেশের প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রী ওরাই ঠিক করছে সারা পৃথিবীতে। কখনো বুঝতে পেরেছেন ওদের কথায়? ওদের কিচ্ছু নেই। কি আছে? আপনার বিধানসভা আছে? না। লোকসভা আছে? না। আপনার সঙ্গে আপনার প্রতিবেশী আছে? না। তাহলে কি আছে? কনফিডেন্স। ওটা দেখাবো না। তো এইভাবে যারা চলেন তাদেরকে অসম্মান করা উচিত নয়। চিরকালই যারা দেখুন দুর্বল, চিরকালই যারা ধরুন নড়বড় করছে, তারা যা খুশি বলুক, তাদের পাশে সহানুভূতির কাঁধে হাত রাখতে হয়, কারণ একদিন দেখবেন সে আপনার পাশে ঠিক এসে বসেছে।
দাদা, শেষ প্রশ্ন করছি আপনাকে, সামনেই পাঁচ তারিখ, পাঁচই সেপ্টেম্বর বেঙ্গল ফাইলস রিলিজ করবে, কি হবে, কি বলবেন এই নিয়ে?
দেখুন, সিনেমা হলে সিনেমা রিলিজ করা, তার বিকল্প মাধ্যমও বেরিয়ে গেছে, ওয়েব প্ল্যাটফর্ম। যদি সিনেমা হলে সিনেমা রিলিজ করতে যে অসভ্যরা trailer লঞ্চ করতে দেয়নি, তারা যদি অসভ্যতামি শুরু করে, তো আবার বলবো যে তারা বোকার মতো নিজের সময় নষ্ট করছেন। আমরা বহু কাজ আছে যেগুলো ওয়েবে দেখে ফেলি, আর যদি তারা আটকাবার চেষ্টা করেন, ভারতবর্ষের সেন্সার বোর্ড যে সিনেমাকে ছাড়পত্র দিয়েছে, আসলে পশ্চিমবঙ্গে তো কিছু মানুষ, কিছু বিরাট সব জানতা, আলাদা দেশ ভাবার চেষ্টা করেন পশ্চিমবঙ্গকে, আলাদা আইন কানুন আছে বলে বোঝাবার চেষ্টা করেন, লোককে ভয় দেখাবার চেষ্টা করেন। তো তাদের বলবো, আমি জানি সবার আগে কারা দেখবেন জানেন এই সিনেমা? তৃণমূল আর সিপিআইএম, ওরাই হিট করিয়ে দেবে, হয় ওয়েবে বা সিনেমা হলে।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.